গাইস বের হয়ে গেলাম আজকে ঘোরার জন্য। এখানে দাঁড়াইছি, উজ্জ্বল ভাই আছে। এখানে নিতে আইছি, আমি দাঁড়াইছি, সে আইতাছে গাইস, সে চলে আসছে, ওই যে আসতেছে গাইস। উজ্জ্বল ভাই,
কি হইলো, এনে কাগজ করতেছে কাগজ
হ্যাঁ ভাই, ওটা তেমন একটা ফিনিশিং ভালো হয় নাই, স্টিয়ারটা লাগে না, এটা টাকা দিয়া লাগে সম্ভবত বংশাল দিয়া।
করতে লাগাইছো?
গাইস এই যে আমরা এখানে বের হয়েছি,
বংশান গেছিলাম।
বংশাল আব্বাই গেছিল একদিন, আর আমি আমি যে ওই যে আপনি নিয়েছি ব্রেক শু নিয়েছি পিছনে।
ও দেখ ভালো হয়েছে, পিছনে ডিস্ক লাগাই নিবা।
আমি এটা হবে না, এটা ডিস্ক বাইক হয়েছে আপনার পিছনে ডিস্ক না, পিছনে ড্রাম, সামনে ডিস্ক।
ডিস্ক ডিস্কটা মনে করো তোমার যে রিংটা আছে না, রিংটা চেঞ্জ করে লাগবা।
হ্যাঁ এটা আগে তারপরে আপনার মাস্টার সিলিন্ডার বা ওই সিলিন্ডার লাগিয়ে তারপর করা যায়।
আর মূলত মেন কারণ হলো তোমার কিট লাগাই নিবা, এই কিট
তাহলে আমরা চলি, এখানে যাওয়া শুরু করে দিই। আমরা দুজন রওনা দিছি পানামের উদ্দেশ্যে, দেখি কত দূর যাইতে আছি।
আপনারাও চলে।
চলে যেতেছে ভাই সব
তো গাইস আমরা রোডে চলে আসলাম, দেখতে পাচ্ছেন যাইতেছি এখন আমরা এই রাস্তা দিয়ে সোজা একেবারে ভিতরের রাস্তা দিয়ে পানাম সিটির ওদিক দিয়ে আমরা বের হম যে একেবারে পুরা।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি বলে না তো কেউ।
গাইস আমরা জাদুঘরে দিয়ে এলাম, পরে এই সাইড আইছি আমরা। দেখতেছেন জিনিসটা কি পুরো ভাইরাল জিনিস, যে জিনিসটা টিকটকে দেখা যায় ঢুকলে, চিন টাবাক ডাম ডাম। এই যে এই গোলচক্কর এই জায়গায় এদিক দিয়ে এই সাইড আইলাম, তাই দেখতেছি এইসব জিনিস। তো এই জায়গায় দাঁড়ায় দুই তিনটা ছবি ছবি তুললাম।
তো বাইকটা ঘুরে ফেলালাম, এখন আমরা চলে যাবো, এখন সোজা যাবো পানাম সিটির দিকে। এখন আছি আমরা পানাম সিটির পিছন সাইডে, আসলে এই খালের পাড়ের রাস্তাটা এখান দিয়ে যাইতেছে। আর এই রাস্তাটা এত সুন্দর গাইস, আপনারা আসলে মনে করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে এই রাস্তাটা আসলে। অন্যরকম আসলে একটা ফিলিংস এই রাস্তায়, যে বাম সাইডে খাল, ওই পাশে পানাম সিটি, এখান থেকে দেখা যায় ভাঙাচোরা ঘর বাড়ি। আর এখানে আসলে দৃশ্যটা অনেক সুন্দর।
এখন আমরা আর একটা রাস্তায় চলে আসলাম। এদিক দিয়ে ওদিকে সামনে অস্থির একটা ভিউ আছে, গ্রামের মতো পরিবেশ। আমরা ওদিকে যাচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Them to see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to
guys পুরো গ্রামের ভিতরে।
আমি কি দেখে ওই আমান দেখা যায়, ওই আমান দেখা যায়,
হ্যাঁ ও ভাই এদিকে আইছি আমরা তাহলে।
ওই যে ওই দিন যে রাস্তাটা ছিল না,
হ্যাঁ হ্যাঁ এটা ওদিকে ঘুরে দেওয়া লাগতে পারে।
মনে হয় এই রাস্তাটাই বাড়ির রাস্তাটা। তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে না মনে জানো না।
ভ্রমণে শান্তি, ঠিক না ভাই? উজ্জ্বল ভাই ভ্রমণে শান্তি।
হ্যাঁ, কোটি কোটি টাকা দিয়ে কি হবে, এই ভ্রমণে আসল শান্তি।
এই তো এই এই বয়সে যদি ঘুরতে না পারি এই বয়সে, এটাই তো ভাই। এক সময় আর এই ইচ্ছাটা থাকবে না, এক সময় এই ইচ্ছাটা থাকবে না।
কোটি কোটি টাকা দিয়ে এটা কোনো সময় থাকবো না, এটা মানে কি বলবো তোমারে।
এইখানে একটা দোকান এই পর্যন্ত আসলাম, কারণ এই পর্যন্ত এসে আমরা এখন এখান থেকে বাইক ঘুরে ফেললাম, ব্যাক করব, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, পুরো একেবারে মেঘ গাইস, এমন মেঘ হয়েছে আর আগে আকাশে মানে এখন বৃষ্টি নামবে দেখে এমন মনে হইতেছে, তার জন্য আমরা তাড়াতাড়ি ঘুরে ফেললাম। তারপরে আসলে বৃষ্টি নামলো গাইস, রাস্তায় আমরা ভিজে গেছি হালকা হালকা, আর বাইকটাও পুরো একেবারে ভিজে গেছে, এই রাস্তাঘাট সবই ভিজা দেখতে পারতেছেন। তো এখানে এটা হচ্ছে পানাম সিটির পিছনের সাইডের রাস্তা, এখানে আমরা দাঁড়াই যাই। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন পুরো একেবারে বৃষ্টিতে ভিজে গেছে।
গাইস চলে আসলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে তাই।
আর গাইস ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যাই হোক বাইকটা এখন রেখে দিই, মুছে একেবারে ধুয়ে টুয়া। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good bye.